আলহামদুলিল্লাহ, আমাদের NK Health Care ইউটিউব চ্যানেলের আজকে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আর সেই জন্য দেখতে পাচ্ছেন কেক কাটা, জাস্ট একটা আনন্দ উদযাপন করার জন্য জাস্ট কেক। আর কিছুক্ষণ আগে মিষ্টি খাওয়া হয়েছে। আমরা যেই আমাদের পাশে দেখতে পাচ্ছেন আমার প্রিয় মুখগুলো, সবাই সাথে মিষ্টি খাইলাম আর কি। তারপরে কেকের যে পর্ব, বাই the way বিষয়টা হচ্ছে আমাদের আমাদের এই NK Health Care চ্যানেল যে এত বড় হয়েছে, আমাদের সদস্য এখন বিশ হাজার প্লাস। সো এটার জন্য আপনাদের কৃতিত্ব অনেক বেশি। আর আমার আশেপাশে মানুষ যারা দেখছেন, এদের এদের ভূমিকা অপরিসীম। আমার ভিডিওতে যারা আছে তারা তো আছেই, এবং ভিডিওর বাইরে অনেক মানুষ আছে, নাম বলা শেষ করা যাবে না। সো তাদের জন্য আমি আমার অন্তরের অন্তঃ অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনারা আমাদের NK Health Care চ্যানেলকে আরও বেশি সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের জন্য আমি কষ্ট করে যাই, আমাদের শত ব্যস্ততার মাঝখানেও হেলথ রিলেটেড আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, হেলথ রিলেটেড যেই তথ্যগুলো সেই তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এছাড়াও আমাদের একটা ই কমার্স বিজনেস আছে, যেখানে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টগুলো পাওয়া যায় বা হেলথ ফুডগুলো, ন্যাচারাল যে ফুডগুলো সেই ফুডগুলো পাওয়া যায়। ই কমার্স বিজনেসগুলো আপনারা বেশ ভালোভাবে সাড়া দিয়েছেন, ইনশাল্লাহ সেই বিজনেসগুলো খুব ভালোভাবে চলছে। আর আজকে স্পেশালি এই যে প্রিয় মুখগুলো নিয়ে আনন্দ আনন্দ করার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের NK Health Care সাবস্ক্রাইবার বিশ হাজার ক্রস করে গেছে। এখন আমাদের NK Health Care এর পরিবার বিশ হাজার প্লাস। সো সবাই এভাবেই আমাকে ভালোবাসবেন, এভাবে আমাদের চ্যানেলকে ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন কেক কাটা হবে, যারা আমাদের সাথে আছে তাদের সাথে কেক কাটবো, আর যারা বাইরে আছে দেখা হলে আবার ইনশাল্লাহ কোনো না কোনো দিন মিষ্টি খাওয়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিশ হাজার সাবস্ক্রাইবার জন্য শুভকামনা।
বিশ হাজার সাবস্ক্রাইবার শুভকামনা।
এই যে আমার প্রথমে আমার বেস্ট ফ্রেন্ডকে খাওয়াই দিই, সামনে আসো ডাক্তার আরিফ। ওকে,
পিঙ্ক কালার পছন্দ করে,
হ্যাঁ পিঙ্ক কালার পছন্দ করে।
বড় করে কাটো, বড় করে কাটো।
এবার আমি ছিলাম ওই না, একটা সমস্যা আছে।
কি একটু সব বেশি
পরে পরে
আচ্ছা আমি এই
কিছু বলেন, খালি খালি
ক্রিম
ক্রিম খাওয়া যায় না,
এই যে ছোট ভাই আসো, যে তো বড় হাওয়া করছো তুমি, এত করে তুমি কেকে দিইনি।
পুরাটাই দেন
কাকু সবাইকে খাওয়াই দিই, আমি নিজ হাতে সবাইকে খাওয়াই দিব। এই যে
কে লাগেছে দেখা লাগেছে।
ক্রিম খাওয়া যায়।
নাজমুল তুমি সামনে আসো, তুমি পিছনে আসো। আমার চ্যানেল এত বড় উঠার পিছনে বড় একটা অবদান, সেটা হচ্ছে নাজমুলের। বিভিন্ন কারণে বিভিন্ন অকেশনে ও আমাকে ভিডিও করে দেয়,
আর বডিটা হয়েছে মিল্কশেক খাওয়ার জন্যই।
এই জন্য এই জন্য একে আমি দুইবার খাওয়ালাম। এটা আমার
কি করে দেবো?
খালি খাও।
সামনে দেন, অল্প করে দাও।
না না, শেষ করা লাগবে তো, অল্প করে লাভ কি?
শেষ হওয়া নেই, আগে পর্ব নাকি?
আরে আরেক ছোট ভাই,
হ্যাঁ
এ অনেক কষ্ট করছে আমার জন্য।
একটু ফোন খাওয়াই দিই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
চলো শালা বাবু খাওয়াই দিই, শালা বাবু
যেটা হচ্ছে
এই মারা যাচ্ছে।
সামনে আসো।
বড় ভাই একটু খাওয়াই দিই।
খেলাম।
খাও খাও খাও।
ওকে ওকে ওকে
খাও, খাও।
এই গুরুজি তুমি একটু খাও।
আসো, সামনে আসো, ক্যামেরার সামনে যাও ভাই সবাই।
এটা আমাদের প্রবাসী, সামনে বারে আর বিয়ের শাদী হবে।
ইনশাল্লাহ।
সরি গো, সরি,
নেন ভিডিও চালান।
আমি আপনাকে খাওয়াই দিই। শুভকামনা বড় ভাই।
thank you.
Tata, bye bye.